আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তা আজ আপনাদের আমি একটা মজার জিনিস দেখাবো। এটা হচ্ছে কি আমাদের মেইন রাস্তায়, তার পাশে মাদ্রাসা আছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে। তো আমার মেয়ে বলছে এখানে অনেক কিছু আসছে, তা আমরা বেরিয়েছি। এখন আমার মেয়ে বলছে এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ ব্যান আছে, তা আমি কিনবো। তো আর কি করবো, মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম। তো আমরা এখান থেকে ব্যান্ড ক্লিপ পছন্দ করতেছি। আমার মেয়ের ব্যান্ড ক্লিপ পছন্দ করছে। এখানে অনেক রকমের ব্যান্ড ক্লিপ আছে, এগুলা দশ টাকা বিশ টাকা এরকম করে পিস, তিরিশ টাকা। এই ব্যান্ডগুলো হচ্ছে বিশ টাকা করে পিস। অনেক সুন্দর লাগতেছে ব্যান্ডগুলো। তো আমার কাছে এই কালারটা ভালো লাগছে, সবুজ কালার। তো আমি আরও কিছু খুঁজতেছি, এখানে অনেক কিছুই আছে, বরকার ক্লিপ আছে, মেয়েদের যাবতীয় সব পাওয়া যায় এখানে। এই ক্লিপগুলো সবুজ কালার, এটার থেকে আমার অন্য কালারটা ভালো লাগছে। তো এই কানের দুলটা মনে হয় নতুন আসছে, আমি আগে দেখিনি কোনো জায়গায়, আমার চোখে পড়ে নাই। এখানে অনেক রকমের মালা দেখা যাইতেছে, চেইন মালা সাজায় রাখছে। তা আমরা একটু সামনে যাইতেছি, দেখি আর কি কি আসছে। এখানে অনেক কিছু আসছে, আপনাদের আমি সব দেখাই দিচ্ছি। তো আমরা আরো সামনে যাচ্ছি। এখানে ভাজা হচ্ছে সবকিছু। এখানে শামুকের ব্যান্ড, পরে হচ্ছে ব্রেসলেট বানায়। এটা হচ্ছে আলু চপ বলে নাকি বলে জানি না, আলু আছে। এখানে অনেক জিনিস পাত্র পাওয়া গেছে। তো এই সাইডেও ভ্যান আছে, এখানেও ভ্যানের মধ্যে অনেক কিছু আছে। আমার মেয়ে ব্রেসলেট দেখছে। আমার মেয়ের কত ক্লিপ পছন্দ হয় জানি না, ওর ক্লিপের অভাব নেই, কিন্তু তারপর ওর ক্লিপের অনেক, যে জায়গায় ক্লিপ দেখে সে কিনে, তার ক্লিপ অনেক পছন্দ। এখানে বাচ্চারা খেলা করতেছে, আনন্দ করতেছে।
তা আমার ছেলে গাড়ি কিনবে, সে গাড়ির বায়না ধরছে, তার মাথা নষ্ট হয়ে গেছে, সে গাড়ি কিনবে। তা আমি পছন্দ করতেছে কোন গাড়িটা নিবে। তো ওই পাশে পছন্দ হয়নি, বাচ্চা ছেলেকে নিয়ে আমি এই পাশে চলে আসছি। এখানে অনেক কিছু আছে বাচ্চাদের। আমি বললাম এই গাড়িটা অনেক সুন্দর, প্লিজ। সে এই গাড়ি তার পছন্দ হয় নাই, সে এটা নিবে না। তার এই বাস পছন্দ হয়েছে, সে বাসটা তার কি করবো, বাসটা কিনে দিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে একটা চিরুনি, আমার চিরুনি না সরি, আমার একটা আয়না পছন্দ হয়েছে। এই আয়নাটার ডিজাইনটা অনেক ভালো লাগছে। এটা ঝুড়ি, বেতের ঝুড়ি এগুলা। আবার কলসিও আছে, কলস। তো এখানে আমি এটা কি বলে এটা, এটার নামটা জানাবেন, আমি আর বললাম না। এখানে আলু ভাজছে, আলুর মেশিন দিয়ে কেটে সুন্দর করে লম্বা করে ভাইজা নিতেছে। এই যে দেখেন মেশিনে দিতেছে, দিয়ে কেমনি এটা ঘুরে ঘুরে আলুটাকে কাটা হইতেছে, অনেক সুন্দর করে কাইটা এটা করে লম্বা করে এক এক করে ধুয়ে দিতেছে। যার ভালো লাগতেছে সে খাচ্ছে।
আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমার সন্তানকে আপনি সুলতানুল আরিফিন হিসেবে সারা দুনিয়াতে কবুল করে নেন।
কত সুন্দর করে সহজ করে বানায় ফেলেছে। এখানে ভাজছে। তা আমরা একটু সামনে যাইতেছি, অনেক কিছুই আসছে। একটা ওয়াজ মাহফিল কিংবা কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হলে এরকম বসে, বেশিরভাগ বাচ্চাদের খেলনা। তো আমার মেয়ে বলতেছে আম্মু চিংড়ির বড়া খাবে। তো এখানে চিংড়ির বড়া আছে, চিংড়ির একটা লম্বা টাইপের খাবার মতন বলে সেটা আছে। আবার ডিম দিয়ে মানে ডিমকে ফালটা করে যেভাবে ভাজে এটা, তো আমার মেয়েটা খাবে। সবসময় বাজারে গেলে চিংড়িটা খায়, তো সে ডিমেরটা খাবে, তো তাকে একটা দিলাম। আর আমাদের সাথে আরেকটা আসছে সুমি, আর বান্ধবীর বোন, তো ওকেও নিয়ে এসেছি, ও ক্যামেরার কাছে আসবে না, তো ওকে ও খাচ্ছে। আমার মেয়ে খেয়ে বলছে অনেক মজা হয়েছে। এখানে বিভিন্ন প্রকারের আচার আছে।
আচারের শেষ নেই। তো ওয়াজ মাহফিল ওখানে হইতেছে। ও মাহফিলের মধ্যে এত মানুষ নাই, যত মানুষ কিনা এই যে মানুষ কসমেটিক, পর হয়েছে গিয়া পিঠার দোকান, ঝালমুড়ির দোকানে আছে, জিনিস কিনতে ব্যস্ত। এখানে আমি একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখি অনেক ধরনের জিনিসপত্র সাজায় রাখছে, চামচ, প্লেট, গ্লাস, এগুলো সব। এটার মধ্যে সব এগুলোই পাওয়া যায়। কাঠের জিনিস খুব কম পাইছি। আগে মেলায় কিংবা কোনো অনুষ্ঠান যদি মাহফিল টাহফিল বসে কাঠের জিনিস বসতো, তো এখন এত কাঠের জিনিস বসে না। তো আমার ছেলের আর ভালো লাগতেছে না, সে বাসায় চলে যাবে। এটা হচ্ছে গিয়ে আমাদের এক ভাবির মেয়ে, সেও তার সাথেও দেখা। তো আমাদের জিনিস কেনা হয়ে গেছে, বেশিক্ষণ থাকলে পোলানের মাথা নষ্ট হয়ে যায়। তা আমরা এখন বাসায় চলে যেতেছি। এগুলা হয়েছে গিয়া বিভিন্ন প্রকারের কস্টিক। আর এখানে অনেক নিমটি এগুলো সাজিয়ে রাখছে। এখানে যে ছেলেদের টুপি, আতর এগুলো। তো আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন বাসায় চলে যেতেছি। এখানে যা আছে ভাজা পোড়া, আমার প্রচুর গ্যাস, আমি ভাজা পোড়া খাবো না আজকাল। তো এটাই মাহফিল হইতেছে, আমরা এখন বাসায় চলে যেতেছি। এটাই এখানে বাসার কাছেই মাহফিলের যে মাঠটা আছে, মাঠের মধ্যে মাহফিল হইতেছে। এখানে অনেক লাইট আলো, ওয়াজ অনেক সুন্দর ওয়াজ করতেছে। বাচ্চাদের আজকে পুরস্কার পুরস্কার দিবে। এখানে মেলাও হইতো, একবার মেলা হইছে, তো এবার মাহফিল হইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।